এখন আমরা দাঁড়িয়ে আছি রিনচেন মোমোর সেই নতুন রেস্টুরেন্টের সামনে। খুব ভিড় রয়েছে, জানি না আমাদের নাম্বার কখন আসবে আর সেই স্পেশাল রোজ মোমো খেতে পারবো কিনা। হ্যালো এভরিওয়ান, আমি Munna and welcome to my vlog. আজকে 30শে মার্চ, এখন বাজে 5:25 আর আমি এখন যাচ্ছি পায়েলদের বাড়ি। এসে দেখলাম ও রেডি হতে আরেকটু সময় লাগবে, তো আমি চলে আসলাম ব্যালকনিতে। এখানে খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে, দেখো কি সুন্দর এই ফুলটা। কাকিমা বলল এই গাছটায় নাকি প্রচুর ফুল হয়েছিল। আর এইদিকে পায়েল হয়ে গেছে একদম রেডি। এবার আমরা বেরিয়ে পড়ব। কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। আজকে আমরা যাচ্ছি রিনচেন মোমো রেস্টুরেন্টে। সাউথ কলকাতাতে ওদের একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, কোথায় সেটা পৌঁছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকদিন মেট্রোতে ওঠা হয়নি, দেখলাম এখন এইরকম টিকিট করে দিয়েছে। টিকিট কেটে উপরে পৌঁছাতে পৌঁছাতে মেট্রো চলে এসেছিল আর আমরাও চটপট উঠে পড়লাম। মেট্রো থেকে বেরিয়ে দেখলাম সামনেই একটা ফুচকার দোকান, সেখান থেকে একটু ফুচকা খেয়ে আমরা হাঁটা লাগালাম লেক মলের দিকে। এবার তোমাদের বলি লোকেশনটা কোথায়। রিনচেন মোমোর নতুন আউটলেটটা হলো রাসবিহারী লেক মলের একদম পিছনের গলিতে। এই যে দেখো, লেক মলের পাশ থেকে এই গলিটা চলে গেছে। এখান থেকে সোজা গিয়ে প্রথম বাঁদিকে যে গলিটা পড়বে সেই গলিতে ঢুকে দুপা এগিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে রিনচেন মোমোর নতুন রেস্টুরেন্ট। তো ফাইনালি আমরা চলে এসেছি রিনচেন মোমোর নতুন রেস্টুরেন্টে। আজকেই এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে। এখানে সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, সবাই ওয়েট করছে নিজেদের নাম্বার কখন আসবে। আমি গিয়ে বুঝতে পারছিলাম না নাম এন্ট্রি করতে হবে কিনা। তারপরে আমি কথা বলে জানলাম যে হ্যাঁ, এখানে নাম লেখাতে হবে। তাড়াতাড়ি আমি নামটা লিখিয়ে দিলাম। ওনাদের নিচে এবং উপরে দুটো সেকশন রয়েছে। আমাদের সিট পড়েছিল উপরে। শুধু আমাদের বলা ভুল হবে, আসলে এত মানুষ এসেছিল যে সবাই টেবিল শেয়ার করে বসছিল। আমাদের টেবিলেও আমি আর পায়েল ছাড়া একটা সুন্দর মিষ্টি চারজন বন্ধুর গ্রুপ ছিল। জায়গাটা খুবই সুন্দর করে সাজানো ছিল। আর একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, সেটা হলো এখানে যারা আমাদের খাবার সার্ভ করছেন, অর্ডার নিচ্ছেন, নাম লিখছেন বা বিলিং করছেন, সকলেই হলো রিনচেনের ফ্যামিলি অথবা ফ্রেন্ডস। হ্যাঁ, সব কিছুতেই একটু সময় লেগে যাচ্ছিল, কিন্তু তারা যথেষ্ট চেষ্টা করছিলেন সবাইকে যতটা তাড়াতাড়ি সম্ভব সার্ভ করার। এটা হলো ওদের মেনু কার্ড। অনেক ধরনের আইটেম রয়েছে এখানে, স্টার্টার থেকে শুরু করে ডেজার্ট পর্যন্ত। আমরা যেটা স্পেশালি ট্রাই করতে এসেছিলাম সেটা হলো রোজ মোমো। তো আমরা অর্ডার করেছিলাম এক plate chicken rose momo, egg wrapped chicken fried rice এবং কুম্পাও চিকেন। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি চলে এসেছিলো আমাদের রোজ মোমো। আর আমাদের ভাগ্য এতটা ভালো যে এটাই ছিল আজকে লাস্ট রোজ মোমোর প্লেট। আসলে অনেক মানুষ এসেছিলেন, তাই কিছু আইটেম আউট অফ স্টক হয়ে গেছিলো। ভেজ, নন ভেজ আরও অনেক ধরনের মোমো রয়েছে এখানে। এবার পায়েল ট্রাই করবে ফেমাস রোজ মোমো। মোমোটা ভিডিওতে দেখে হয়তো তোমাদের একটু ছোট সাইজ মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো একদমই ছোট নয়, বেশ বড় সাইজের মোমোগুলো।
তো ক্যাটারিং এর বাবা আমি দায়িত্ব নিচ্ছি না, বাবা যা বলবে।
কেমন?
নমস্কার।
পাহাড়ের টেস্ট পাচ্ছিস?
ভীষণ ঝামেলা। আর আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা 3 দিন করতে হবে, ঠিক আছে, সবারই 3 দিন করতে হবে। আর আমাদের
এবার তোমাদের বলি এই রোজ মোমোটার টেস্টটা কেমন বা অন্য মোমোর থেকে এই মোমোর ডিফারেন্স কী। কলকাতায় তো প্রচুর ধরনের মোমো রয়েছে, তাহলে এই মোমো আপনারা কেন খাবেন? আমি শুধু একটাই কথা বলবো, টেস্ট। রিসেন্টলি আমি সিকিম ঘুরতে গেছিলাম, আর সেখানে গিয়ে আমি বিভিন্ন জায়গা থেকে মোমো ট্রাই করেছি, আর বিশ্বাস করুন সেই মোমোর টেস্টটাই আজকে এখানে এসে আমি পেলাম। ইভেন যে রেড নাটি ফ্লেভারের মোমো চাটনিটা আমি এখানে খেলাম, একদম সেম চাটনি আমি কিউখোলা ফলসে গিয়ে ট্রাই করেছিলাম। আমাদের সিকিমের ভিডিওগুলো এরপরে আসতে থাকবে, তো আপনারা যদি কলকাতায় বসে সিকিম স্টাইলের মোমো ট্রাই করতে চান তাহলে চোখ বন্ধ করে চলে আসুন রিনচেন মোমোতে, কারণ আমার মনে হয় না এই টেস্ট আপনি কলকাতায় আর অন্য কোথাও পাবেন। তারপর চলে এসেছিলো আমাদের next item egg wrapped chicken fried rice আর কুংপাও চিকেন। এটাও দারুণ খেতে ছিল। মানে এই রাইস বা কুংপাও চিকেন এগুলো আমি অন্য জায়গাতেও খেয়েছি, বাট এখানের খাবারগুলোর মধ্যে একটা আলাদাই টেস্ট রয়েছে, যেটা আপনারা খেলেই পার্থক্যটা বুঝতে পারবেন। পাহাড়ে গিয়ে আমি ভাবছিলাম যে যখন এখান থেকে চলে যাব তখন তো আর এই খাবারগুলো আমি খেতে পাবো না, কিন্তু এবার আমি আমার পছন্দের খাবারগুলো কলকাতাতে বসেও খেতে পারবো। এখানে খেতে এসেছি আর রিনচেনের সাথে দেখা করব না, এটা কি হতে পারে? তাই আমরা খাওয়া দাওয়া সেরে বিল পেমেন্ট করে নিচে গিয়ে ওয়েট করছিলাম রিনচেনের সাথে দেখা করব বলে। এই ভাইটিকে দেখা করার কথা বলতে এসে কিচেনে গিয়ে রিনচেনকে জানালো আমরা ওয়েট করছি তার সাথে দেখা করার জন্য। অ্যান্ড মানুষটাকে একবার দেখুন, রান্না করতে করতেই চলে এসেছে আমরা দাঁড়িয়ে আছি বলে। আর শুধু আমাদের সাথে নয়, প্রত্যেকটা মানুষের সাথে তিনি দেখা করেছেন, বসে গল্প করেছেন, ফটো তুলেছেন। সত্যি অসাধারণ একজন মানুষ। এবং শুধু রিনচেন নন, তার সাথে বাকি যারা ছিলেন তাদের ব্যবহার খুবই ভালো। অনেক অনেক শুভকামনা রইল আপনার নতুন রেস্টুরেন্টের জন্য। আর আমি তো আবার অবশ্যই যাব অন্যান্য আরও খাবার ট্রাই করতে। আর তোমাদের বলবো যারা যারা এখনও আসোনি একবার এসে ট্রাই করে যাও। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।